প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম অসুখ। লিখেছেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প অসুখ।
নয়াপল্টনের এক গলিতে তার সঙ্গে দেখা হয়ে গেল। আমার রিফ্লেক্স অ্যাকশন খুব ভালো। চট করে একটা দোকানের আড়ালে চলে গেলাম। কিন্তু তিনি চেঁচিয়ে উঠলেন, আরে রঞ্জু না? তিনি এগিয়ে এসে আমার হাত চেপে ধরলেন। আমি নিরীহ ভঙ্গিতে বললাম, কেমন আছেন স্যার? অতিরিক্ত উত্তেজনায় স্যারের হাঁপানির টান এসে গেল। সঙ্গে সঙ্গে জবাব দিতে পারলেন না। আকাশের দিকে তাকিয়ে শ্বাস টানতে লাগলেন। দম ফিরে পাওয়া মাত্র প্রথম যে কথাটি বললেন তা হচ্ছে, চলো আমার সঙ্গে। এখন তো স্যার যেতে পারবো না, জরুরি কাজ আছে মতিঝিলে, একজন বসে থাকবে। স্যার আরও জোরে আমার হাত চেপে ধরলেন, যেন আমি হাত ছাড়িয়ে পালিয়ে যাব। আমি বললাম, স্যার আমি বরং কাল সকাল একবার আসবো, বাসায় থাকবেন তো? সকাল 10টার মধ্যে চলে আসব। আমি তোমাকে অনেক দিন থেকে খুঁজছি, তুমি যে ঠিকানা দিয়েছিলে সেই ঠিকানায় কয়েকবার গেছি, সেখানে তো কেউ থাকে না। আমি জবাব দিলাম না। স্যার বললেন, খোকনের মার অবস্থা খুব খারাপ, তোমাকে খুঁজছি এই জন্যেই। অসুখ বেড়েছে নাকি? বাড়া কমা আর কি, বেশি দিন বাঁচবে না, মরাই এখন ভালো। আমি কিছু বললাম না। স্যার মৃদুস্বরে বললেন, এখন খুব বিরক্ত করে, চেঁচামেচি করে, আর ভাল লাগে না। তোমাকে অনেক খুঁজছি, কেউ ঠিকানা বলতে পারে না। তারপর আর না যাওয়া ভালো দেখায় না। আমি বিরক্ত মুখে হাঁটতে শুরু করলাম। মতিঝিলে ফজলু আমার জন্য সত্যি সত্যি অপেক্ষা করবে। তার আমাকে নিয়ে একজন ইঞ্জিনিয়ারের কাছে যাওয়ার কথা। সেই ইঞ্জিনিয়ার নাকি ইচ্ছা করলেই 2-3টা চাকরি দিয়ে ফেলতে পারেন। এইসব গাল গল্প আজকাল আমি আর বিশ্বাস করি না। তবু যে যা বলে করি। এখন যদি কেউ আমাকে বলে অমুক লোকের বাড়ির সামনে গিয়ে 10 বার ডিগবাজি খেলে আমার একটা চাকরি হবে, আমি সম্ভবত তাও করব। ফজলু করবে তার চেয়েও বেশি, সে হয়তো 20টা ডিগবাজি খাবে। আমরা হাঁটছি নিঃশব্দে। রাস্তায় হাঁটলেই আমার সিগারেট ধরাতে ইচ্ছা করে। এখন সেটা সম্ভব নয়, কারণ আমার সঙ্গে পা মিলিয়ে যিনি হাঁটছেন তিনি স্কুলে আমাদের ইংরেজি পড়াতেন এবং তার বড় ছেলেটির সঙ্গে এককালে আমার দারুণ বন্ধুত্ব ছিল। স্যার, বাসার অন্য সবাই ভালো? স্যার জবাব দিলেন না। সম্ভবত এখন আর তিনি কানে তেমন ভালো শোনেন না। স্কুলে থাকতেও কম শুনতেন। একই কথা 3 বার 4 বার বলতে হতো। আমি আরেকবার বললাম, বাসার সবাই ভালো তো স্যার? হুম, ভালো।
নীলুর বিয়ে হয়েছে? কি বললে? নীলুর বিয়ে হয়েছে নাকি? হয়েছে। ছেলে কি করে? ব্যবসা করে। আমার অল্প একটু মন খারাপ হলো। নীলু মেয়েটি অসম্ভব রূপসী। এককালে নীলুর জন্য আমার বেশ দুর্বলতা ছিল। বেনামিতে কয়েকটি চিঠিও লিখেছিলাম। সেই সব আমার লেখা টের পেয়ে নীলু কেঁদে কেটে অস্থির। আমি ছোট্ট একটা নিঃশ্বাস ফেললাম। স্যার বললেন, রিক্সা নিব নাকি? হাঁটতে কষ্ট হচ্ছে? না না, কষ্ট কিসের? চাচির চিকিৎসা করাচ্ছেন? মৃত্যুই এই রোগের একমাত্র চিকিৎসা। বিলু কেমন আছে? ভালো, ওরও বিয়ে হয়েছে। জামাই সিলেটের চা বাগানে কাজ করে। খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দিলেন মনে হয়। অল্প কোথায়, তাছাড়া ঝামেলা কমলো। ঝামেলা এখন আর ভালো লাগে না। স্যার আমাকে বসার ঘরে বসিয়ে ভেতরে অদৃশ্য হয়ে গেলেন। প্রায় 2 বছর পর এলাম এ বাড়িতে। কিছুই বদলায়নি। কিছু কিছু বাড়ি আছে যেগুলো সবসময় আগের মতো থাকে, পর্দার রং পর্যন্ত পাল্টায় না, কিংবা হয়তো সব সময় একই রঙের পর্দা কেনা হয়। আমাকে অবাক করে দিয়ে নীলু এসে ঢুকলো। মায়ের কাছে বেড়াতে এসেছে হয়তো। বেশ সেজে গুজে আছে। বিয়ে হবার জন্যই হোক কিংবা অন্য যে কোনো কারণেই হোক, তাকে দেখাচ্ছে আরও সুন্দর। নীলু এসেই ঝগড়ার ভঙ্গিতে বলল, আপনি বাবাকে ভুল ঠিকানা দিয়েছিলেন কেন? ভুল না, আমি আসলে এক ঠিকানায় বেশি দিন থাকি না। রঞ্জু ভাই, আপনি একটা মিথ্যা কথা বললেন। যে ঠিকানা দিয়েছিলেন সেই ঠিকানায় রঞ্জু নামে কেউ কোনোদিন ছিলই না। আমি চুপ করে রইলাম। নীলু বলল, মার জন্য তো অন্তত এক আধবার আপনার আসা উচিত। উচিত না? সময় পাই না। সময় পান না কেন? কি এমন রাজকার্য? নানান ধান্দায় থাকি। আজ কিন্তু সন্ধ্যার আগে যেতে পারবেন না। সন্ধ্যাবেলা আমার বর আসবে, সে আপনার সঙ্গে যাবে, দেখে আসবে আপনি কোথায় থাকেন। নীলু এমনভাবে বর কথাটি বলল যে তাকে আরও সুখী সুখী মনে হলো। বোধহয় বেশ ভালো বিয়ে হয়েছে। গলায় ভারী একটা হার, হাতে মোটা মোটা বালা। ইচ্ছে হলো জিজ্ঞেস করি, বেনামি চিঠিগুলোর কথা মনে আছে? জিজ্ঞেস করবার আগেই স্যার এসে ভেতরে নিয়ে গেলেন। মৃদুস্বরে বললেন, কাপড় চোপড় এখন আর ঠিক থাকে না, ঠিকঠাক করতে সময় লাগে। ঘরটি অন্ধকার, কিছুই প্রায় চোখে পড়ে না। স্যার বললেন, আলো সহ্য করতে পারে না, তার জন্য এই ব্যবস্থা। আমি বললাম, চাচি ভালো আছেন? কোনো উত্তর এলো না। নীলু বলল, মা চিনতে পারছ? ভাইয়ার বন্ধু রঞ্জু ভাই। বিছানার উপর কিছু একটা যেন নড়ল। পরিষ্কার গলায় চাচি বললেন, জানালাটা খুলে দে নীলু। ঘরে আলো হয়ে উঠতেই অপ্রকৃতস্থ মহিলাটিকে আবার দেখলাম। কি ঝকঝকে চোখ, বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, মাথা ঝিমঝিম করে ওঠে। আমি দ্বিতীয়বার বললাম, চাচি আমাকে চিনতে পারছেন? আমি খোকনের বন্ধু। চাচি কোনো জবাব দিলেন না। স্যার বললেন, রঞ্জু আকাগুড়াই খোকনের সঙ্গে ছিল। খোকন কিভাবে মারা গেছে সেটাও খুব ভালো জানে। রঞ্জু, তুমি বলো তো খোকন কিভাবে মারা গেল?
আমি চুপ করে রইলাম। নীলু বলল, রঞ্জু ভাই আপনি বলুন, মা কথা সব বুঝতে পারেন, আর আপনাকে মা চিনতে পেরেছেন। যে গল্প আরও কয়েকবার এই অপ্রকৃতস্থ মহিলাকে শুনিয়েছি, সেই গল্প আবার শুরু করলাম। চাচি তাকিয়ে রইলেন তীক্ষ্ণ দৃষ্টিতে। মেথিকান্দা অপারেশনে খোকনের তলপেটে গুলি লাগে। ওকে নিয়ে আমরা পালিয়ে আসি। খোকন মারা যায় নৌকায়। নৌকায় করে আমরা পালাচ্ছিলাম। চাচি তীক্ষ্ণ কণ্ঠে বললেন, এটা কি সত্যি কথা? জি সত্যি। চাচির গলা আরও তীক্ষ্ণ হয়ে গেল। এটা কি সত্যি? জি চাচি সত্যি, শুধু শুধু মিথ্যা কথা বলবো কেন? চাচি এবার কেঁদে উঠলেন। ফোপাতে ফোপাতে বললেন, তবে যে ওরা বলে খোকনকে মিলিটারিটা ধরে ফেলেছিল, তারপর মাঠের মধ্যে জবাই করেছে। চাচি এটা মিথ্যা কথা। কেন আমার ছেলেকে নিয়ে মিথ্যা কথা বলে? যুদ্ধের সময় এরকম মিথ্যা গুজব রটে চাচি। তাছাড়া ওরা মানুষকে কিভাবে জবাই করবে, ওরা নিজেরাও তো মানুষ। বলতে বলতে আমি ফ্যাকাশেভাবে হাসতে চেষ্টা করলাম। চাচি আর কিছু বললেন না। তার উত্তেজনা কমে আসছে। এখন বেশ কিছুদিন শান্ত থাকবেন। কয়েক রাত তার সুনিদ্রা হবে, তারপর আবার অস্থির হয়ে পড়বেন। স্যার খুঁজতে থাকবেন আমাকে। মিথ্যা কথা বলতে আমার কখনো খারাপ লাগে না। একটি মাকে প্রবোধ দেওয়ার জন্য আমি 1 লক্ষ মিথ্যা অনায়াসে বলতে পারি, কিন্তু তবুও কখনো এই বাড়িতে আসতে চাই না। অপ্রকৃতস্থ এই মহিলাটির সামনে এসে বসলেই আমি নিজেও কিছু পরিমাণে অপ্রকৃতস্থ হয়ে পড়ি। সীমাহীন ক্রোধ আমার সমস্ত চেতনাকে আচ্ছন্ন করে ফেলে। ইচ্ছা করে ছুটে গিয়ে কোনো একটু ভয়ঙ্কর অপরাধ করি, যে অপরাধের কথা এর আগে কেউ কখনো শোনেনি। কিন্তু আমি তা করতে চাই না। আমি অন্য 10 জন মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে চাই। একটা ছোট ঘর, একজন মমতাময়ী নারী, একজন মানুষ খুব বেশি কিছু তো আর কখনো চায় না। নীলু আমাকে গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে খুব কাঁদল। নীলুর স্বামী এলো আমার পিছু পিছু। আমি কোথায় থাকি তা জেনে আসবে। লোকটি ভালো মানুষ ধরনের। রাস্তায় নেমেই আমি তাকে বললাম, নীলুর সঙ্গে যে আমার প্রেম ছিল সেটা আপনি জানেন নাকি ভাই? ভদ্রলোক চমকে উঠলেন। আমি গম্ভীর গলায় বললাম, দারুণ লতকা লতকি ছিল। আমি অপ্রকৃতস্থ হতে শুরু করেছি।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গল্প অসুখ। মুক্তিযুদ্ধ আমাদের ইতিহাসের এক মহান ঘটনা। বাঙালি জাতির জীবনে এত বড় ঘটনা দ্বিতীয়টি আর ঘটেনি। কিন্তু একই সাথে আমাদের একথাও স্মরণ রাখতে হবে যে যুদ্ধ আসলে যুদ্ধই। একটা যুদ্ধ যে আমাদের সবার জীবনে কি অকল্পনীয় প্রভাব ফেলে যায়, তার খুবই ছোট্ট অথচ প্রবলতম বহিঃপ্রকাশ ঘটেছে এই অসুখ গল্পে। লক্ষ্য করলে দেখা যাবে অসুখ গল্পে কিন্তু যুদ্ধ নেই, অথচ যুদ্ধের রেশ রয়ে গেছে এই গল্পের প্রতিটি লাইনে লাইনে। গল্পে মুক্তিযোদ্ধা রঞ্জু চায় একটি সুস্থ স্বাভাবিক জীবন। আর দশজন মানুষের মতো সেও আকাঙ্ক্ষা করে একটি ছোট্ট ঘরের, একজন মমতাময়ী নারীর। অথচ সে জেনে গিয়েছে সুস্থতা আর তার মধ্যে আসবে না। একটি যুদ্ধ তাকে অসুস্থ করে দিয়ে গেছে। গভীর অসুখ নিয়ে দিনাতিপাত করছে সে। কোথাও চাকরি নেই, বেকার। যুদ্ধ করে একটা স্বাধীন দেশ পাওয়া গেছে, অথচ তাতে চাকরি মিলছে না। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। স্বাধীনতা তো কেবল ভিন দেশীয় শোষকের কাছ থেকে মুক্তি পাওয়া নয়। স্বাধীনতা মানে তো রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সব ধরনের মুক্তি। কিন্তু তার মিলল কই? যুদ্ধোত্তর বাস্তবতায় চাকরি পাওয়া যে কতটা দুষ্কর হয়ে উঠেছিল, এই গল্পে তার একটা উদাহরণ আমরা দেখি। লেখক হুমায়ূন আহমেদ তার স্বভাবসুলভ কৌতুক ভঙ্গিতে রঞ্জুর বয়ানে এই দিকটা নিয়ে লিখেছেন। তিনি লিখেছেন, এখন যদি কেউ আমাকে বলে অমুক লোকের বাড়ির সামনে গিয়ে 10 বার ডিগবাজি খেলে আমার একটা চাকরি হবে, আমি সম্ভবত তাও করব। ফজলু করবে তার চেয়েও বেশি, সে হয়তো 20টা ডিগবাজি খাবে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো, এই বেকারত্বের উদ্ভব কেন হলো? সেই প্রশ্ন হুমায়ূন আহমেদ কিন্তু উত্থাপন করলেন না। কারা এই বেকারত্বের জন্য দায়ী, সেই প্রশ্ন তিনি করলেন না। আমার কাছে মনে হয় এটা হুমায়ুনীয় ব্যর্থতা। কিন্তু সব কিছু ছাপিয়ে শেষ পর্যন্ত গল্পটিতে বড় হয়ে ওঠে একজন মায়ের হাহাকার। খোকন নামের এক মুক্তিযোদ্ধার মায়ের বিলাপ। খোকনকে মিলিটারিরা জবাই করে মেরে ফেলেছে। এই গল্প যখন প্রচার পায় তখন তার মা পাগল হতে শুরু করে। আর এই মহিলাকে সান্ত্বনা দেওয়ার ভার পড়ে খোকনের বন্ধু রঞ্জুর উপর। মিথ্যা করে বলতে হয়, মেথিকান্দা অপারেশনের সময় তলপেটে গুলি লেগে মৃত্যু হয়েছিল খোকনের। রঞ্জু বলে, মিথ্যা বলতে তার কখনো খারাপ লাগে না। একটি মাকে প্রবোধ দেওয়ার জন্যে সে 1 লক্ষ মিথ্যা কথা অনায়াসে বলতে পারে। কিন্তু তারপরেও কেন আসতে চায় না সে এই মহিলার কাছে? কারণ সে নিজেও কিছুটা অপ্রকৃতস্থ হয়ে পড়ে এখানে এলেই। তখন দুনিয়ার তাবৎ যুদ্ধের পক্ষের লোকের বিরুদ্ধে, শান্তিকামী লোকের বিরুদ্ধে একটা ভীষণ অপরাধ করতে ইচ্ছে হয় তার। সুখী মানুষগুলোর ওপর ভীষণ প্রতিশোধ নিতে ইচ্ছে করে। তাই তো যখন সে নীলুর ভালো মানুষ স্বামীর সাথে বাইরে বেরিয়ে আসে, তখন তাকে অমন একটা মিথ্যা কথা বলে তার মনে অশান্তি ধরিয়ে দিতে চায়। এই সবই যুদ্ধ পরবর্তী একজন ব্যক্তি মানুষের হতাশা আর ক্রোধের বহিঃপ্রকাশ। হুমায়ুনের সাহিত্যে ব্যক্তি মানুষকে এভাবেই সার্থকভাবে চিত্রায়িত হতে দেখি আমরা। আর এখানেই হুমায়ুনের সাহিত্যের সবচেয়ে বড় সফলতা নিহিত। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।